রেশন দুর্নীতিতে হাজার কোটি টাকার দুর্নীতি, চাঞ্চল্যকর তথ্য ইডির চার্জশিটে। শনিবার রেশন দুর্নীতিতে তৃতীয় অতিরিক্ত চার্জশিট পেশ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 115 পাতার চার্জশিট জমা ইডির। শনিবার ব্যাঙ্কশাল আদালতের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে তৃতীয় অতিরিক্ত চার্জশিট জমা করে ইডি। ইডি সূত্রে খবর, চার্জশিটে রয়েছে দেগঙ্গা তৃণমূল নেতা আনিসুর রহমান ও তার ভাই আলিফ নূরের নাম। এছাড়া আরও 2 রেশন ডিলারের নাম রয়েছে চার্জশিটে। আদালতে কেন্দ্রীয় সংস্থা জানিয়েছে, রেশন দুর্নীতি মামলায় হাজার কোটি দুর্নীতির কথা। এর আগে মূল চার্জশিট ছাড়াও এই মামলায় অতিরিক্ত দুটি চার্জশিট পেশ করেছিল ইডি। রেশন দুর্নীতি মামলায় ব্যক্তি ও সংস্থা মিলিয়ে মোট 29টি নাম চার্জশিটে রয়েছে, জানালো কেন্দ্রীয় সংস্থা। রেশন দুর্নীতিতে আগেই ইডির জালে ধরা পড়েছে জ্যোতিপ্রিয় বাকিবুর। সেই সূত্রেই আগস্টের শুরুতে দেগঙ্গায় হানা দিয়েছিল ইডি। দেগঙ্গা তৃণমূল নেতা আনিসুর রহমান ও তার ভাই আলিফ নূরের বাড়ি ও চালকলে হানা দিয়েছিল ইডি। গ্রেফতার হয়েছিলেন আনিসুর রহমান ও তার ভাই। তদন্তকারী সংস্থার দাবি, বাকিবুরের সঙ্গে আর্থিক লেনদেন হতো আনিসুর রহমান ও আলিফ নূরের। News time.